হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্টের অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্ট অ্যাড্রেস যদি চেঞ্জ করতে চান তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নিন। তো করবেন কি, আপনি যদি ফ্লিপকার্টের অ্যাড্রেস চেঞ্জ করতে চান তো সর্বপ্রথম আপনি ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, নিচে আপনার এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট, তো আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেভড অ্যাড্রেস, তো আপনি এর ওপর ক্লিক করে নেবেন। তো চলুন আমি এর ওপর ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। তো এখানে আমার অ্যাড্রেস চলে আসবে যেগুলি সেভ করা রয়েছে। তো আমি এটিকে চেঞ্জ করে আপনাদের দেখাবো। তো করবেন কি, থ্রি ডটে ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করে নেওয়ার পর এডিটে ক্লিক করে নেবেন। এডিটে ক্লিক করতে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার এই ফ্লিপকার্ট অ্যাড্রেসটি এখানে আমার অ্যাড রয়েছে। তো এটিকে আমি চেঞ্জ করব। তো আমি শুধু অ্যাড্রেস চেঞ্জ করব। তো করব কি, সর্বপ্রথম এখানে আমি পিনকোড চেঞ্জ করে দেবো। তো চলুন আমি এখানে পিনকোড চেঞ্জ করে দিলাম, একটি অন্য জায়গার পিনকোড দিয়ে দিলাম। তারপর এখানে করব কি, ওয়েস্ট বেঙ্গল ঠিক থাকবে, এখানে মালদা ডিস্ট্রিক্ট ঠিক থাকবে। তারপর এখানে আমি অ্যাড্রেস চেঞ্জ করব, আমার অ্যাড্রেসটি। এতে এখানে আমি অ্যাড্রেস চেঞ্জ করে দিলাম। তো চলুন এখানে আমি অ্যাড্রেস করে দিচ্ছি আপনাদের সামনে। এই যে দেখুন, আমি এখানে অ্যাড্রেসটি চেঞ্জ করে দিলাম, দিয়ে এখানে আমি দিয়ে দিলাম অন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা আপনার অ্যাড্রেসটিকে চেঞ্জ করে নেবেন। আমি চেঞ্জ করে নিলাম, এখানে রতুয়া, এটিকে আমি বাদ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম, এই যে দেখুন। আপ করব কি, এখানে আমি সেভ অ্যাড্রেসে ক্লিক করতেই অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। তো চলুন সেভ অ্যাড্রেসে ক্লিক করে দিচ্ছি। সেভ অ্যাড্রেসে ক্লিক করতেই কিছুক্ষণ টাইম নিল এবং চেঞ্জ হয়ে গেল। এই যে দেখুন আপনারা এখানে অ্যাড্রেসটি শো করতে এটি আমি এখনই চেঞ্জ করলাম। তো এভাবে আপনারা ফ্লিপকার্টের অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।